খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
Trinamool কংগ্রেসের ২১শে জুলাই শহিদ দিবসের প্রস্তুতি সভায় বিজেপিকে কটাক্ষ বিধায়কের। শান্তিপুর বিধানসভার বাবলা অঞ্চলে আজ ২১শে জুলাই শহিদ দিবস উপলক্ষে এক প্রস্তুতি সভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। সভায় উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী সহ নদিয়া জেলা পরিষদের নারী শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার, শান্তিপুর এ ব্লক এর সহ সভাপতি সুব্রত সরকার, অঞ্চল সভাপতি গোরাচাঁদ প্রামাণিক সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ববৃন্দ। আজকের সভায় বক্তব্য রাখতে গিয়ে ১০০ দিনের কাজ সহ পুরনো ৩৪ নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থা নিয়ে বারবার এনএইচএআইকে জানিয়ে কোনো সুরাহা না হওয়ার কেন্দ্রকে তীব্র কটাক্ষ করেন বিধায়ক এবং বিধায়কের উদ্যোগে রাস্তাটি সংস্কারের কাজ শুরু হবে বলেই জানান। একই সাথে রানাঘাট লোকসভার বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বাড়ির সামনের বেহাল রাস্তার পিএমজিএসওয়াই এর হওয়া সত্ত্বেও রাজ্য সরকারের টাকায় রাস্তাটি তৈরি হচ্ছে বলেও এদিন জানান বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। তিনি আরও বলেন, কাজ করার সদিচ্ছা থাকলে কাজ করা যায়। সেই মতো ২ মাসের মধ্যেই শান্তিপুর গোবিন্দপুর কালীবাড়িতে একটি উচ্চ বাতির লাইট গতকাল উদ্বোধন করেন। প্রসঙ্গত, গত ২ মাস আগে গোবিন্দপুর কালীবাড়ির বাৎসরিক অনুষ্ঠানে লাইটের বিষয়ে কথা দিয়েছিলেন বলে জানান পুরোহিত রথীন্দ্রনাথ চক্রবর্তী। প্রভাত নন্দীর রিপোর্ট, সংবাদ পাঠে অঙ্কিতা কুণ্ডু, NE Bangla.
আচ্ছা, মন্দিরের আলোর অবশ্যই দরকার ছিল। আমরা দীর্ঘদিন ধরে এই আলোর অভাবে ভুগছিলাম, কারণ অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এখানে আসেন, অনেকেই বিশ্রাম নেন। যেহেতু রাত্রি 10টা পর্যন্ত আমাদের মন্দিরটি খোলা থাকে, কাজেই আমাদের আলোর যথেষ্ট প্রয়োজন ছিল। এ ব্যাপারে আমাদের মাননীয় বিধায়ক ব্রজকিশোর মহাশয় আমাদের বাৎসরিক অনুষ্ঠানের সময় এসেছিলেন প্রায় মাস দুয়েক আগে। সে সময় ওনার কাছে আমরা আবেদন রাখি। যথারীতি আমাদের কথা রাখার তাগিদে উনি এই 2 মাসের মধ্যেই আমাদের এই আলোকসজ্জাটি নির্মাণ করেন। এতে আমরা খুবই আনন্দিত, ওনাকে অশেষ ধন্যবাদ। আমরা আশা রাখছি যাতে পরবর্তীতেও আমাদের এই সমস্ত সমস্যার সমাধানগুলি উনি করতে পারেন, যাতে আমাদের মন্দিরটি আরও সুন্দরভাবে সাজিয়ে আমরা তুলতে পারি। এ ব্যাপারে ওনার কাছে আরও আবেদন রেখেছি। সামনের আমাদের গেট বা তোরণ এবং একটি রাস্তা সম্প্রসারণের ব্যাপারে আশা রাখছি এটিও হয়তো উনি আমাদের কাজটি সফল করবেন।
আপনার নাম?
আমি রথীন্দ্রনাথ বাগচি পুরোহিত, গোবিন্দপুর কালীবাড়ি।
বছর রাজনৈতিকভাবে 21শে জুলাই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ 2026 বিধানসভা নির্বাচনের আগে এটাই আমাদের শেষ 21শে জুলাইয়ের সমাবেশ। নেত্রীর নির্দেশ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা পালন করব এবং সেইভাবে আমরা বুথে বুথে ঝাঁপাবো শান্তিপুরের বিধানসভা সিটটা নেত্রীকে উপহার দেওয়ার জন্য।
দাদা, একটা প্রশ্ন, গতকাল আপনি গোবিন্দপুর কালীবাড়িতে মাত্র 2 মাসের ব্যবধানে একটি লাইটের উদ্বোধন করলেন, এই বিষয়ে আপনার মন্তব্য?
আমার বক্তব্য একটাই যে আমরা কাজের জন্য বিধায়ক হয়েছি, আসি যাই ভাতা পায়ের জন্য নয়। তাই কাজ করাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। ওখানকার মানুষ, ওখানকার মন্দির কমিটির সবাই আমাকে বলেছিল যে এখানে একটি বাতিস্তম্ভের প্রয়োজনীয়তা আছে। যেদিন ওরা চেয়েছিল তার থেকে 2 মাসের মধ্যে কাজটা আমি সম্পন্ন করতে পেরেছি।
দাদা, মন্দির কর্তৃপক্ষ থেকে জানা গেছে যে তারা নিজেরাই বলছে যে এই এত দ্রুত কাজ এর আগে কেউ কোনোদিন করেনি, এই বিষয়ে আপনার?
সেই জন্যই তো মানুষ আমাকে 64,000-এ জিতিয়েছে ব্যবধানে। সেজন্য আগামী দিনে নিশ্চিতভাবে মানুষ যদি আমার প্রতি ভরসা রাখে, আমি এইভাবেই কাজ করতে পছন্দ করি এবং এইভাবেই কাজ করব।
আরও একটি প্রশ্ন, যেটা আপনি কিছুদিন আগেই করেছেন যে এখানকার সাংসদ যে তার বাড়ির সামনে যে একটা রাস্তা তৎসহ যে NH 34 মানে পুরোনো রাস্তা, সেটাও আপনি ইতিমধ্যেই টেন্ডার করে সব ব্যবস্থা করে দিয়েছেন, এই বিষয়ে যদি আপনার কিছু বক্তব্য থাকে।
আমাদের স্টেট ফান্ড থেকে গলাইদড়ি বটতলা থেকে দ্বারিকানাথ স্কুলের পাশ দিয়ে একটা বড় রাস্তা হচ্ছে, প্রায় 1.5 কোটি টাকা ব্যয়, সেটা এমপির বাড়ির সামনেও সেখানে ধরা আছে, সেই রাস্তার কাজ চলছে। এবং ওই রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ ছিল এবং সাংসদের বাড়ির সামনে প্রায় হাঁটু কাদা হয়ে যেত। তো সেই জায়গায় এই কাজটা পেলে আমার নিজের ভালো লাগছে, কারণ আমার অঞ্চলের ভোটাররা ওই অঞ্চল দিয়ে যাতায়াত করে। এবং পুরাতন NH 34-এর গলাইদড়ি বটতলা থেকে আপ টু কৃষ্ণনগর অবধি, তার মধ্যে আমাদের এই অংশটা এটাও পড়ছে। এই জায়গাটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়েছিল, প্রায় 1.5 বছর ধরে দড়ি টানাটানির পরে অবসান হয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল হয়ে গেছে, টেন্ডার প্রসেসে চলে গেছে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই রাস্তাও পূর্ণ সংস্কার করে দিতে পারবো। এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান দিয়েই কালনা, কৃষ্ণনগর, রানাঘাট, কৃষ্ণনগরের লোকাল বাসগুলি যাতায়াত করে। সেই জন্য এই জায়গায় এই রাস্তাটি অত্যন্ত দরকার, কারণ যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটার মতো অবস্থা এখানে তৈরি হয়ে গেছে।
আগামী 26-এ যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষকে কি বার্তা দিচ্ছে?
মানুষ উন্নয়নের পক্ষে থাকুক, মানুষ সম্প্রীতির পক্ষে থাকুক। আমরা যেভাবে সারা বছর কাজ করেছি সেই কাজের পক্ষে যদি মানুষ থাকে, আমার স্থির বিশ্বাস শান্তিপুরের মানুষ বিরোধী দলে বসবে। শান্তিপুরের বিধানসভার বিধায়ক বিরোধী দলের হবে এটা তারা চাইবেন না। ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, এটা নিয়ে কোনো সংশয় নেই। কাজে শান্তিপুরের মানুষও চাইবে শাসক দলের পক্ষে থেকে উন্নয়নের জোয়ারে সামিল হতে।